হ্যালো সাকিবিয়ানরা, কেমন আছেন সকলে ভাই? আপনাদের ঘুম হচ্ছে তো ভাই? আমার মন বলছে আপনাদের তো ঘুম হচ্ছে না, আপনাদের বোধহয় ঘুম উড়ে গেছে। যদি না যায় তাহলে আজ থেকে আপনাদের ঘুম উড়ে যাবে। কেন? কারণ আপনারা যেটার প্রতীক্ষায় দিন গুনছিলেন ভাই, ক্লান্ত হয়ে পড়েছিলেন, সেই দরদ সিনেমাটি এবারে মুক্তি পেতে চলেছে। ভাই, দরদ সিনেমাটি সার্টিফিকেশন বোর্ড থেকে ভূয়সী প্রশংসায় প্রশংসিত হয়েছে এবং তারা এই সিনেমাটি গ্রান্টেড করেছে। ভাই, খুবই শীঘ্রই মুক্তি পেতে চলেছে দরদ সিনেমাটি। ভাই, দরদ সিনেমা নিয়ে যে আমাদের কৌতূহল, সেই কৌতূহলটা আবার বাড়তে শুরু করেছে। একসময় দরদ সিনেমার হাইপ যতটা বেড়েছিল তা ধীরে ধীরে কমতে শুরু করেছিল, কিন্তু আবার সেই হাইপ বাড়তে শুরু করেছে। আর দরদ সিনেমা নিয়ে কোনো লুকোচুরি নয় ভাই, এবার দরদ সিনেমা মুক্তি পাবেই শিওর, কারণ সার্টিফিকেশান বোর্ড থেকে একদম ভূয়সী প্রশংসায় প্রশংসিত হয়ে এটা গ্রান্টেড হয়েছে। এবার দরদ সিনেমা প্যান ইন্ডিয়ানই মুক্তি পেতে চলেছে। ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন দেশ মিলিয়ে প্রায় 34টি দেশে মুক্তি পেতে চলেছে দরদ সিনেমাটি। হ্যাঁ ভাই, ঠিকই শুনছেন, এটাই ঠিক। বোম্বের নায়িকা সোনাল চৌহানের সঙ্গে আমাদের কিং খান সাকিব খান, সেই রসায়ন, এই রসায়ন দেখতে আপনাদের তো চোখ রাখতে হবে এই ইউটিউব চ্যানেলে। কেননা আজ রাতে হয়তো দরদ সিনেমার প্রমোশনের জন্য Anonno mamun স্যার একটা কিছু আপনাদের গিফট করতে চায়। হ্যাঁ বন্ধুরা, আজ রাতে দরদের Dulu মিয়ার খোঁজ পাওয়া যাবে। আসলেই দরদের Dulu miya এতদিন কোথায় ছিলেন, কি করছিলেন সেখানে, এতদিন কেন লুকিয়েছিলেন, সমস্ত কিছুর খোঁজ পাওয়া যাবে, সমস্ত কিছুর বর্ণনা হবে আজ রাতে। হ্যাঁ বন্ধুরা, তাই আপনারা চোখ রাখুন এই ইউটিউব চ্যানেলে, সাবস্ক্রাইব করে রাখুন আজ রাতের এক্সক্লুসিভ আপডেট পাওয়ার জন্য। কি বলেন সাকিবিয়ানরা, তা কমেন্ট করে যাবেন। এবং দরদ নভেম্বর মাসে মুক্তি পেতে পারে ভাই, পেতে পারে নয়, 90% পাওয়ার সম্ভাবনা আছে। কারণ Anonno mamun স্যার বলে দিয়েছিলেন তিনি ঈদ ছাড়া দরদ সিনেমা মুক্তি দিয়ে দেখিয়ে দেবেন যে দরদ পারে। সাকিব খানের সিনেমা ঈদ ছাড়া মুক্তি দিয়েও ব্যবসা সফল হতে পারে, ব্লকবাস্টার হতে পারে, তা দেখিয়ে দেবেন বলেছিলেন Anonno mamun স্যার। সো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।